বন্ধুরা, প্রায়ই দেখা যায় অনেকেরই লিভারের মধ্যে বিভিন্ন সমস্যার সম্মুখীন তারা কিন্তু হয়ে থাকেন। লিভারে অনেকেরই ফ্যাট জমে যায়, অনেকের সিরোসিসের মতো সমস্যা, লিভার ক্যান্সারের মতো সমস্যা হয়ে যায়। এই সমস্ত যে বড় বড় সমস্যাগুলো বন্ধুরা হয়, তার পেছনে প্রধান একটাই কারণ থাকে যে লিভারের মধ্যে ফ্যাট বা চর্বি জমা। আজকের এই ভিডিওতে আমি মাত্র চারটি উপায় সম্পর্কে আলোচনা করব বা চারটি ভেষজ দ্রব্য আপনি বলতে পারেন, এগুলো সম্পর্কে আলোচনা করব। আপনারা যদি নিয়মিত মাত্র পনেরো দিন সেবন করতে পারেন, তাহলে আপনাদের এই যে লিভারের মধ্যে ফ্যাট বা চর্বি জমা বা লিভারের যে সমস্ত সমস্যাগুলো আছে, লিভারকে ডিটক্সিফাই করতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করে। সো বন্ধুরা চলুন ভিডিওটা আশা রাখবো আপনারা সম্পূর্ণ দেখলে সমস্ত বিষয়গুলো সম্পর্কে সঠিক ধারণা পেয়ে যাবেন। এবং যদি আপনি নিয়ম মতো মাত্র পনেরো দিন আপনাকে রেগুলার এটা সেবন করতে পারেন, তাহলে অবশ্যই আপনার লিভারের মধ্যে জমে থাকা যে টক্সিন বা বিষাক্ত পদার্থগুলো রয়েছে সেগুলো একেবারে নিংড়ে লিভার থেকে বের করে দিবে, বা আপনার লিভারের মধ্যে যে ফ্যাট বা চর্বি জমার প্রবণতা বা চর্বি জমেছে, আপনি ফ্যাটি লিভারে গ্রেড ওয়ান বা টু যাতেই থাকুন না কেন, তার সমস্যার সমাধানটা অবশ্যই আপনার হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মূলত আমাদের লিভারের মধ্যে যে সমস্যাগুলো হয় বা এই যে ফ্যাট জমে বা লিভারের মধ্যে যে টক্সিন জমে, তার প্রধান কারণ হলো আমাদের খাবার দাবার। আমরা প্রায় সময় আমরা কিছু ভালো খাবার খাই এবং কিছু বাজে খাবারও খাই, যেগুলো খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। বাজে খাবারের মধ্যে আছে খুব বেশি তৈলাক্ত যে খাবারগুলো রয়েছে বা বাইরের যে খাবারগুলো রয়েছে, cold drinks, fast food, process করা যে খাবারগুলো রয়েছে, তাছাড়া বিভিন্ন ধরনের জুস, এগুলো কিন্তু আমরা বাইরে থেকে আমরা ব্যবহার করে থাকি। সো এই যে খাবারগুলো রয়েছে, এগুলো কোনো না কোনোভাবে যে প্রসেসিং ফুডগুলো রয়েছে আমাদের লিভারকে কিন্তু সবথেকে বেশি বন্ধুরা ক্ষতি করে থাকে। তবে একটা লিমিট থাকে আমাদের লিভারের, যে এই পরিমাণে আপনার লিভার কিন্তু সহ্য করতে পারবে এবং সে নিজে থেকে তাকে ডিটক্সিফাই করতে পারবে, ঠিক করতে পারবে। তবে আমাদের যে খাবারের মধ্যে ভালো এবং খারাপ যে দুইটি দিক থাকে, তার মধ্যে এই খারাপ দিকগুলো ধীরে ধীরে আমাদের লিভারের মধ্যে জমতে জমতে একটা সময় ফ্যাটি লিভারের সমস্যা সৃষ্টি করে বা লিভারের মধ্যে এই টক্সিনগুলো কিন্তু জমে থাকে। সো আপনি একবারে না করলেও আপনি যে একটা নির্দিষ্ট সময় অনুযায়ী তিন মাসে বা চার মাসে একবার অন্তত আপনার লিভারটাকে আপনি ডিটক্সিফাই করা খুব বেশি প্রয়োজন, বা এমন কিছু খাদ্যদ্রব্য আপনার খাবারে বা এমন কিছু ম্যাজিক্যাল গুণসম্পন্ন যে খাবারগুলো রয়েছে বা যে ভেষজ দ্রব্যগুলো রয়েছে, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব, এগুলো অবশ্যই আপনার ব্যবহার করে আপনার লিভারটাকে একেবারে ডিটক্সিফাই করা বা তার মধ্যে যে ফ্যাট, চর্বি বা ফ্রি রেডিক্যালসের ড্যামেজ হয়েছে সেটাকে ঠিক করাটা আপনার খুব খুব বেশি প্রয়োজন। তাহলে বন্ধুরা, সবার প্রথম আমরা যে রেমেডি সম্পর্কে আলোচনা করব, যেটা আপনি অবশ্যই সেবন করলে লিভারের সমস্যায় উপকার পাবেন, সেটি হলো টারমারিক বা হলুদ। হলুদের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ বন্ধুরা খুব ভালো অ্যান্টিঅক্সিডেন্ট গুণ রয়েছে হলুদের মধ্যে। তাছাড়া তার যে মূল উপাদান থাকে সেটা হলো কারকিউমিন, আর এই কারকিউমিন আমাদের লিভারের জন্য খুব খুব বেশি উপকারী।
অনেকে যাদের অ্যালকোহলিক fatty liver disease যাদের সমস্যা হয়, যারা নিয়মিত মদ্যপান করার ফলে একটা সময় তাদের লিভারের মধ্যে খুব বেশি চর্বি জমে বা লিভারের বড় ধরনের সমস্যা হয়, তারা যদি নিয়মিত এই হলুদ বা কারকিউমিনটা তারা যদি সেবন করেন তাহলে তাদের যে লিভারের সমস্যা থেকে মাত্র কয়েকদিনের মধ্যে কিন্তু একটা অস্বাভাবিক রেজাল্ট বন্ধুরা আপনারা পেয়ে যাবেন। তাছাড়াও এই কারকিউমিন যে একটা অ্যান্টিঅক্সিডেন্ট যে গুণ রয়েছে হলুদের মধ্যে, সেটা কিন্তু খুব খুব বেশি গুরুত্বপূর্ণ এবং আমাদের শরীরে শুধু এটাই নয়, আপনার লিভারের যে ইনফ্লামেশন রয়েছে বা লিভারের মধ্যে যে ফ্যাট বা চর্বি জমে লিভারের যে সেল ড্যামেজ হয়ে থাকে সেগুলোকে ঠিক করতে খুব বেশি বন্ধুরা সহায়তা করে। এবার কিভাবে আমরা সেটাকে সেবন করব, এই সেবন বিধিটা সবথেকে গুরুত্বপূর্ণ। আপনাকে ভালো হলুদ নেওয়া প্রয়োজন। গ্রামাঞ্চলে যে ভালো হলুদটা পাওয়া যায়, এই হলুদটা আপনি একটু গুঁড়ো করে রোদ্রে শুকিয়ে নেবেন এবং আপনি হালকা গরম জল নেবেন, আপনি এক গ্লাস গরম জল নেবেন হালকা, এবং গরম জলের সাথে আপনি অর্ধেক চামচ আপনি এই হলুদের গুঁড়ো নেবেন এবং তার সাথে আপনি আরেকটা জিনিস আপনি যুক্ত করতে পারেন, আমরা যাকে গুলমরিচ বলে থাকি বা ইংলিশে যাকে ব্ল্যাক পেপার বলা হয়, তার একটু এক চিমটি পরিমাণে গুঁড়ো আপনি তার মধ্যে কিন্তু দিয়ে দিতে পারেন। এটা কি হবে, এই যে কারকিউমিন বা এই যে হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট যে গুণগুলো রয়েছে সেটাকে হলুদটাকে অ্যাবজর্পশনে সব থেকে বেশি সহায়তা করবে। এবং এটা আপনি সেবন করবেন সকালবেলা খালি পেটে। আপনি মাত্র দশ থেকে পনেরো দিন যদি আপনি এটা সেবন করেন বন্ধুরা, তাহলে আপনার শরীরের মধ্যে একটা ম্যাজিক্যাল পরিবর্তন আপনি কিন্তু দেখতে পাবেন এবং আপনার এই লিভারের মধ্যে জমে থাকা যে ফ্যাট বা চর্বি যেটা রয়েছে বা আপনার লিভারের যে সেল ড্যামেজগুলো হয়েছিল এগুলোকে ঠিক করতে বন্ধুরা খুব খুব বেশি কিন্তু সহায়তা করবে। দ্বিতীয় যে ইনগ্রিডিয়েন্টসটি বলবো, এটা আপনারা অবশ্যই সেবন করবেন, সেটা হলো বন্ধুরা আমলা। আমলার মধ্যে ভিটামিন সি প্রচুর মাত্রায় থাকে বা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে, ডাইজেস্টিভ হেলথটাকে ইমপ্রুভ করে খুব ভালো রাখতে কিন্তু খুব বেশি সহায়তা করে বন্ধুরা। সো আমলা আপনারা অবশ্যই সেবন করতে পারেন এবং আমলার সাথে আপনি আরেকটা জিনিস আপনি যুক্ত করতে পারেন, যাকে আমরা একটা সবজি বলতে পারেন, করলা যাকে আমরা বলে থাকি, করলা। তার মধ্যেও কিন্তু বন্ধুরা অ্যান্টিঅক্সিডেন্ট গুণ প্রচুর মাত্রায় থাকে এবং এই আমলা এবং এই যে করলা দিয়ে আপনি একসাথে মিশিয়ে যদি আপনি একটা জুস বানিয়ে সেবন করতে পারেন, তাহলে সেটা তো আপনার লিভারের জন্য আরো আরো বেশি খুব ভালো কাজ করবে। সো এটার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ তো থাকেই, তাছাড়া আমাদের লিভারের মধ্যে যে ফ্যাট বা চর্বি জমার যে প্রবণতা রয়েছে সেটাকেও কমিয়ে দেয় বা জমে থাকা চর্বি বা বিষাক্ত পদার্থ টক্সিন যেটা যেটা রয়েছে সেটাকে একেবারে নিংড়ে বের করে দিতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। এবার এটা আপনারা কিভাবে সেবন করবেন তার সেবন বিধিটা বুঝে নেওয়া খুব বেশি প্রয়োজন। আপনি এক গ্লাস গরম জল নেবেন এবং তার মধ্যে অবশ্যই আপনি আট থেকে দশ এম এল আমলার জুস মার্কেটে পাওয়া যায়, ভালো জুস আপনি আনবেন এবং এটা জলের মধ্যে দেবেন। তাছাড়া পাঁচ থেকে ছয় এম এল আপনি যদি করলার জুসটা, র যে জুসটা আপনি বের করবেন, প্রতিদিনেরটা প্রতিদিনই খেয়ে আপনি শেষ করে ফেলবেন, সেটা মিশিয়ে আপনি দুপুরবেলা ভাত খাওয়ার পূর্বে কমপক্ষে এক ঘন্টা পূর্বে অবশ্যই আপনি এটা সেবন করবেন।
আপনি যদি করলার জুসটা একটু বাড়িয়ে আপনি দেন তাহলেও তার উপকারটা আপনি কিন্তু পাবেন, তাতে কোনো ক্ষতিকর পদার্থ বন্ধুরা নেই। তা আপনার লিভারের মধ্যে জমে থাকা যে টক্সিনগুলো রয়েছে এবং ফ্রি রেডিকেলসের ফলে আমাদের লিভারের মধ্যে যে ড্যামেজগুলি হয় বা বাইরের বাজে যে আমরা খাবারগুলো সেবন করি, এই খাবারের ফলে আমাদের লিভারের মধ্যে বা যে যে কোনো সময় যে খারাপ পানীয় আমরা অনেক সময় পান করে থাকি, এগুলো থেকেও কিন্তু আমাদের লিভারের মধ্যে নানান সমস্যা, আমাদের লিভারের সেল ড্যামেজ হয়, এগুলোকে ঠিক করতে বন্ধুরা সব থেকে বেশি সহায়তা করে। তৃতীয় যেটি বলবো বন্ধুরা, এটি হলো গার্লিক বা রসুন। রসুনের মধ্যে অনেক উগ্র জীবাণুনাশক শক্তি রয়েছে, ব্যাকটেরিয়া, ভাইরাস ইত্যাদিকে ইনঅ্যাক্টিভ করার ক্ষমতা রয়েছে এই গার্লিক বা রসুনের মধ্যে। এবং তাছাড়াও তার মধ্যে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ ইত্যাদি বিভিন্ন স্বাস্থ্যকরী তথ্য কিন্তু বন্ধুরা রসুনের মধ্যে রয়েছে। আপনারা যদি রসুন সম্পর্কে বিস্তারিত ভিডিও চান, তার কি কি স্বাস্থ্য গুণ রয়েছে, আমি এই ভিডিওর লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। অবশ্যই সেখানে গেলে আপনি রসুন সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি, কিভাবে সেবন করলে সবথেকে বেশি উপকার পাওয়া যায়, এই সম্পর্কিত ভিডিওটা দেখলে অনেক অনেক উপকার আপনি কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। এই যে গার্লিক বা রসুন রয়েছে বন্ধুরা, এটা অনেকেরই খেতে পারেন না বা তাতে বিভিন্ন সমস্যা হয়। আমি বলবো যাদের গ্যাস, অ্যাসিডিটি খুব বেশি, খেলে পরে রসুন সেবন করার পর আপনার খুব বেশি বুক জ্বালা পোড়া করে বা গ্যাস করে, খুব বেশি দুর্গন্ধ করে, কারো যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনি এটা সেবন করবেন না। তাছাড়া প্রতিদিন আপনি যে মাঝারি সাইজের যে রসুনের কুসা রয়েছে, এক থেকে দুই কুসা অবশ্যই আপনি সেবন করলে আপনি এই আপনার লিভার থেকে যে ফ্যাট বা চর্বি রয়েছে এটাকে ঝরিয়ে ফেলতে বা আপনার লিভারকে ডিটক্সিফাই করতে খুব বেশি সহায়তা করবে। রসুন যে বন্ধুরা শুধু আপনার লিভারের জন্য উপকারী তা নয়, যারা উচ্চ রক্তচাপের রোগী রয়েছেন, আপনি মেডিসিন নিচ্ছেন, একটি করে প্রেশারের ট্যাবলেট খাচ্ছেন, আপনিও যদি প্রতিদিন কমপক্ষে দুই কুসা রসুন আপনি নিয়মিত সেবন করেন তাহলে বন্ধুরা আপনার ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল রাখতেও কিন্তু খুব বেশি সহায়তা করতে পারে। তাছাড়াও তার বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা রয়েছে। অবশ্যই আপনার যদি খেলে কোনো ক্ষতি না হয় তাহলে অবশ্যই আপনি সেবন করবেন, তার উপকার কিন্তু বন্ধুরা অনেক অনেক গুণ বেশি। তাছাড়া বন্ধুরা চতুর্থ যে পদ্ধতিটি বলবো সেটি হলো অবশ্যই আপনাকে রেগুলার এক্সারসাইজ করাটা খুব বেশি প্রয়োজন। আপনি যদি প্রতিদিন বিশ থেকে ত্রিশ মিনিট আপনি রেগুলার এক্সারসাইজ করেন এবং পর্যাপ্ত পরিমাণে পানীয় জল যদি আপনি পান করেন তাহলে অবশ্যই দেখবেন আপনার লিভার থেকে যে ডিটক্সিফিকেশন করতে আপনার লিভারটাকে বা আপনার লিভারে জমে থাকা চর্বিগুলোকে শরীর থেকে বের করে দিতে কিন্তু বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। তাছাড়াও বলবো গ্রিন টি বা হার্বাল টি যেটা রয়েছে, আপনি আমরা চা বা চিনি দিয়ে আমরা যে কফি বা ইত্যাদি আমরা সেবন করে থাকি, এগুলো কিন্তু আমাদের লিভার বা আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের অনেক ক্ষতি করে। আপনার যদি হার্বাল টি, তার মধ্যে গ্রিন টি বা জিঞ্জার টি রয়েছে, এগুলো যদি আপনি তার সঙ্গে রাখেন তাহলে খুব ফাস্ট অর্থাৎ তাড়াতাড়ি কিন্তু আপনার এই লিভারটাকে ডিটক্সিফাই করতে খুব বেশি সহায়তা করে। অবশ্যই বলবো দুই থেকে তিন মাস অন্তর অন্তর আপনি দশ থেকে পনেরো দিন এই খাবারগুলো অবশ্যই আপনার খাদ্যদ্রব্যে রাখবেন এবং নিয়ম অনুযায়ী সেবন করলে একটা পিরিয়ডিক্যালি বা সময়ের সাথে সাথে আপনার লিভারটাকে ডিটক্সিফাই করতে এবং এই যে লিভারে চর্বি জমে থাকার যে সমস্যা এটাকে ঠিক করতে, আপনার পরবর্তী সময়ে লিভারের বিভিন্ন সমস্যা যাতে না হয় তাকে ঠিক করতে কিন্তু বন্ধুরা খুব খুবই সহায়তা করবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। যদি এই সম্পর্কিত কোনো তথ্য আপনার জানা থাকে বা কোনো কমেন্ট আপনার থাকে, অবশ্যই এই ভিডিওর কমেন্টে গিয়ে কমেন্ট করলে আমি খুব তাড়াতাড়ি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তাছাড়া এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক ইত্যাদি লিঙ্ক রয়েছে, সেখানে যদি আপনি ফলো করে দেবেন এবং অবশ্যই সেখানে গিয়ে কমেন্ট করলেও আমি আপনাদের খুব তাড়াতাড়ি রিপ্লাই দিয়ে দেবো। তাছাড়া এই ভিডিও সম্পর্কে কোনো কমেন্ট থাকলে অবশ্যই জানাবেন। তাহলে দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনাদের মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।